আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন কিছু কালেকশন দেখাবো আনন্দ জুয়েলার্স থেকে। একদম নিউ কিছু ভাইরাল কালেকশন আসছে, দেখিয়ে দিব। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ফার্স্টে খুবই সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে ভাইয়া।
প্রথমে একটু ঝাঁকানাকা একটা সেট দেখাই,
এই যে দেখুন, জাস্ট ওয়াও, এটা ঝাড় ডিজাইনের মধ্যে
ঝাড় ডিজাইনের ভিতরে, হ্যাঁ, একদম নিউ কালেকশন, কোরিয়ান ডিজাইন এগুলা,
কোরিয়ান ডিজাইন এগুলো হবে। এটা খুবই সুন্দর, Twenty two ক্যারেটের মধ্যে এই থ্রি ডি কালার সহ আসছে এটা।
twenty two carat. এটা কানে গলায় সাড়ে চার ভরি আছে,
কান গলা মিলে সাড়ে চার ভরি, ঠিক একটু দেখা। এবং খুবই সফট এগুলো, হ্যাঁ, কোনো কিছুর সাথে বাজবে না বা ভেঙে বাঁকা হয়ে যাবে না, এরকম কোনো ভয় কিন্তু নাই এটা।
একদম কমফোর্ট।
আচ্ছা, আর প্রত্যেকটার সাথে ম্যাচিং করে কানের দুলও থাকবে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ইয়াররিংস আছে আমাদের।
তারপরে আমরা দেখাবো হচ্ছে এইটা, এই কালেকশনটা আরও সুন্দর। এটা একটু
এটা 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 কিন্তু চাইলে আপনারা লং করেও পড়তে পড়তে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, আমি একটু দেখাই আপনাদের। এটার সাথে চাইলে টার্সেল ইউজ করতে পারেন, হ্যাঁ, লং করে পড়তে পারবেন।
টার্সেল করে আরও লং করা যাবে এটা। এই যেটা খুবই সুন্দর একটা কালেকশন, এটা লাইক চেনের সাথে চেন হিসাবেও পরা যাবে, একটু মপ চেন হিসাবে আর কি, বা সীতাহার হিসাবে।
জি জি, এটাও টোয়েন্টি টু ক্যারেট। এটা কান গলায় আছে সাড়ে তিন ভরি,
সাড়ে তিন ভরিতে পাচ্ছি এটা। আচ্ছা, এটাও কিন্তু নিউ কালেকশন। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ঝুল ছাড়া চেন, যারা হচ্ছে শুধু চেইন চান এই টাইপের, তাদের জন্য এটা।
একদম নেক পিস টাইপের চেইন পিস। হ্যাঁ,
এটা দেখুন, এটা খুব সুন্দর। এটাও কিন্তু থ্রি ডি কালার সহ
এটা কিন্তু শর্ট নেক পিস, হ্যাঁ,
শর্ট নেক পিস হবে। আচ্ছা, এই যে চেইন প্যাটার্নের হবে, কান গলা থাকবে এটারও।
চেইন প্যাটার্নের। এটারও কান গলা পেয়ে যাবেন।
তারপর আর একটা দেখাচ্ছে হচ্ছে এটা, এই নেক পিসটাও খুব সুন্দর।
আরেকটা নেক পিস স্টাইলের আছে,
এই যেটা হচ্ছে আমাদের বাইশ ক্যারেটের মধ্যে, এটাও খুব সুন্দর। এটাও সিমিলার প্যাটার্নের বা সেম না আর কি। আচ্ছা,
এগুলা কান গলা পেয়ে যাবেন তিন ভরিতে
তিন ভরিতে আমরা পেয়ে যাচ্ছি।
ম্যাচিং।
তো খুবই সুন্দর সুন্দর চারটা কালেকশন দেখিয়ে দিল ভাইয়া। অবশ্যই শোরুমে আসবেন, এগুলো কিন্তু একদম নতুন আসছে কালেকশনগুলো, আপনারা অবশ্যই অবশ্যই শোরুমে আসবেন। আনন্দ জুয়েলার্সে এটা হটলাইন নাম্বার, হটলাইন নাম্বারটা দেওয়া আছে। আর হচ্ছে নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপে চলে আসবেন। আল্লাহ হাফেজ।